এরপরে রসুল বলেন কেউ যদি ঘুমাবার সময় তিন দার শুরু আসতে ফার্ম পুরু কালী পড়ে আস্ত ক শুরু ল লা ই নাহা ইল্না হুয় হাই উল খাইহুম ইলাই লা আওলা অলা খুওয়াতা ইল্লা ইল্লা আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি ঘুমাবার সময় কালেমাটা তিনবার পরে রসুল বলেন আল্লা তালা তার গুনাগুলোকে মাফ করে দিবেন যদিও সমুদ্রের ফেনা বরাবর হয় যদিও গাছের পাতা বরাবর হয় যদিও বৃষ্টির সংখ্যা বরাবর হয় যদিও সমুদ্রের আর যদিও মরুভূমির বালিকোনা বরাবর হয় যদিও আইয়া আমার দুনিয়া সারা পৃথিবীর সমস্ত দিনগুলো যত সংখ্যা ছিল দিন বরাবর হয় পড়বে কঠিন না সহজ বলেন তো হেদাতুন জিবালি দুনিয়া সারা দুনিয়ার সবগুলো পাহাড় যদি সঙ্গে রূপান্তরিত হয়ে যেত সবগুলো যদি আমাকে দিয়ে দেওয়া হইত একবার সুবহানাল্লাহ তার চেয়েও দামি যুবক যদি তোমাকে এক টাকা দিত তুমি কয়বার বলতা যদি দশ টাকা দিত বন্ধু কয়বার বলতা যদি একশো টাকা দিত কয়বার বলতা যদি এক হাজার টাকা দিত তা কয়বার বলতা অথচ তোমার নবী আমার নবী বলেন ও সুবাহান একবার সুবাহান চেয়েও ভারী এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ঘুমাবার সময় রাত্রে শোয়ার সময় যদি একবার কেউ শুরু এক ক্লাস পড়ে রসুল বলেন থুলু কোরআন কোরআন একেমে তিন ভাগের এক ভাগ এরপরে রসুল বলেন কোন মানুষ যদি ফজরের পরে আর মাঘ পরে সাইয়দুল ইস্তেক ফার পড়ে রাসূল বলেন এই দিনে এই রাতে সে মরবে না তবে যদি মরে নিশ্চিত জান্নাতি এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি আবার ঘুমাবার সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার পড়ে তেত্রিশ বার পড়ে আলহামদুলিল সুবাহান আল্লাহ তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার পড়ে আল্লাহ আকবর রাসুল বলেন একশো বার জবানে পড়বা মুখে হয়ে যাবে একশো বার মিজানে উঠে যাবে এক হাজার বার পুরস্কার দিবে দাখালাল জান্না সৌজা জান্নাতে চলে যাবা পড়বো

أعوذ بك من شر كل ذي شر، أنت آخذ بناصيته، أنت الأول فليس قبلك شيء، وأنت الآخر فليس بعدك شيء، وأنت الظاهر فليس فوقك شيء، وأنت الباطن فليس دونك شيء. أقض عني الدين واغنني عن الفقر سبحان الله. এবার তোর জোমাটো শোনাই হে আল্লাহ যিনি সাত আসমানের রব সাত জমিনের রব আর্শা আজিমের রব যিনি আমাদের রব যিনি সব সবকিছুর রব যিনি ধানকে বীজকে কাটানেওয়ালা যিনি তাও জবুল আর ইঞ্জিলকে নাজিল করে আমি তোমার কাছে পানা চাই সমস্ত বস্তুর ক্ষতি থেকে যে সব বস্তু তোমার হাতে আছে এগুলোর ক্ষতি থেকে তোমার কাছে পানা চাই তুমি প্রথম তুমি আউয়াল তোমার আগে কেউ নেই তুমি সে সময় পরে কেউ নেই তুমি জহের তোমার উপরে কেউ নাই তুমি বাতেন তুমি ছাড়া কেউ নাই তুমি আমার ঋণগুলো পরিশোধ করে দাও তুমি আমাকে দারিদ্রতা থেকে বাঁচাও এরপর আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ফজরের পরে সুরে খ্লাস পরে তিনবার সুরে ফালাক পরে তিনবার সুরে নাচ পরে তিনবার মাগি পরে পরে তিনবার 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 ফজরের পরে পরে তিনবার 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 রসুল বলেন তাজজিকেমিন কুল্লি শাই যাও কথা দিলাম এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল যেই জেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল সুবহানাল্লাহ সূরা দ্বারা আপনি সিরিকার আর কুফর থেকে বেঁচে গেলেন সুরায় ফালাকের দ্বারা আপনার শরীরটা সমস্ত ক্ষতি থেকে বেঁচে গেল আর সুরায় নাসের দ্বারা আপনার রুটা সমস্ত ক্ষতি থেকে বেঁচে গেল আপনি শয়তান থেকে বেঁচে গেলেন আপনি বাঁকলুকের ক্ষতি থেকে বেঁচে গেলেন মানুষের ক্ষতি থেকে বেঁচে গেলেন জিনদের ক্ষতি থেকে বেঁচে গেলেন ফ্যানটা আপনার উপরে পড়ে যাওয়া থেকে আপনি বেঁচে গেলেন গাড়িটা অ্যাক্সিডেন্ট হওয়া থেকে আপনি বেঁচে গেলেন জিনে ক্ষতি করা থেকে আপনি বেঁচে গেলেন তাবিজের ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন নারীর ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন সরকারি দলের ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন বিরোধী দলের ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন পুলিশের ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন র্যাবের ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন মোশাদের ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন জমিন ধসে যাওয়া থেকে আপনি বেঁচে গেলেন আগুনে পুড়ে যাওয়া থেকে আপনি বেঁচে গেলেন বাতাসে উল্টা দেওয়া থেকে আপনি বেঁচে গেলেন পানিতে ডুবাইয়া থেকে আপনি বেঁচে গেলেন যেই নামাজি এই জোয়ানরা শুনছ কালকে যে দেখছো বিশ্ব রোডে একটা গাড়ি গাড়ির উপরে লড়ি পড়ে গেছে দেখছো স্বামী স্ত্রী দুই বাচ্চা একসাথে শেষ হয়ে গেল ওদের কি কারো পৃথিবীর কারো জানা ছিল আমরা লরির পাশ দিয়ে জীবনে কতবার গেছি আমার গাড়িটা লরির পাশ দিয়ে জীবনে কতবার গেছে এই ড্রাইভার যে ড্রাইভার ইন্তেকাল করলেন এই ড্রাইভার জীবনে কতবার গেছে লরির পাশ দিয়া লড়ি আবার পড়বে কেন আচ্ছা বিমান যে স্কুলে পড়ে গেল বিমান স্কুলে পড়ে গেল মাইল স্কুলে কলেজে বিমান যে পড়ে গেল কার পৃথিবীর কারো জানা ছিল লেকিন যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল তো জোয়ান জোয়ানরা বলো জোয়ানরা জোয়ানরা ফজরে পরে সুরে খাস সুরে ফালাক সুরে নাস মাগি পরে এখলাস ফলাক নাচ সুরাই এখলাস সুরাই ফলাক সুরাই নাচ কয়বার তিনবার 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 সুরাই এখলাস কয়বার তিনবার সুরাই ফলাক কয়বার তিনবার সুরাই নাচ কয়বার তিনবার বাকি পড়তে হবে কেমনি জবানে শুদ্ধ করতে হবে দিলে বিশ্বাস করতে হবে আল্লাহ আমাকে দেখছেন এটা জানতে হবে বুঝেছে ইমান ইসলাম হাসান সোহান ইমান ইসলাম বলেন তাহলে কি কি শিখলাম আজকে আয়াত শিখলাম আর কি শিখলাম তিন ঘুমাবার সময় আবার পড়বেন তিন কুল জোহরে পড়বেন একবার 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 আসরে পড়বেন একবার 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 আশায় পড়বেন একবার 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 ঘুমাবার সময় একবার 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 ইনশাল্লাহ নিয়ত পাক্কা আল্লাহ তাফিক দান আল্লাহ যেন আমার জীবনের শেষ মাগরীবেও পড়া হয় যেন সে জীবনের শেষ ফজরেও পড়া হয় আল্লাহ তাফিক এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি পাঁচ ভক্ত নামাজের পরে সুবাহ তেত্রিশ বার আল্লাহামদুলিল্লাহ ৩৩ বার চৌত্রিশ বার এভাবে যদি পড়ে তেত্রিশ বার তেত্রিশ বার চৌত্রিশ বার এভাবে হবে একশো বার মিজানে উঠে যাবে এক হাজার বার পুরস্কার দিবে গুফেরাত আল্লাহ তালা তার গুনাগুলোকে মুছে দিবে ওলা ও গুনাহ গুণা যত বেশি হোক না কেন বাকি পড়বেন কিভাবে কি কি আমাদের পড়ার সময় ইমান কই থাকে মাতেও না এহসান কই থাকে জানেও না বাস্তব না বাস্তব শুধু আপনাদের কথা বলছি আমার কথা জন্ম হ্যাঁ এই জন্য ইমানের সাথে ইমান ইমানের সাথে স্বভাবের আশায় বলেন ইমানের সাথে স্বভাবের আশায় আল্লাহকে দেখছি দেখছি মতে বলেন আল্লাহকে দেখছি দেখছি মতে শুদ্ধ করে পড়বো কেমনি দেখো শুভ এটাকে লাগা ছেড়ে দিতে হবে এই শুভ হ্যাঁ

এটা বেশি হা না করলে হার উচ্চারণটা ঠিক হয় না সুবহানাল্লাহ হা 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 সুবহানাল্লাহ একবার বললে একবার একবার লা তাসবিহাতুন ওয়াহিদাতুন খায়রুম মিন জিবালিল দুনিয়া সারা দুনিয়ার সবগুলো পাহাড় যদি স্বর্ণে রূপান্তরিত হয়ে যেত সবগুলো যদি আমাকে দিয়ে দেওয়া হতো একবার সুবহানাল্লাহ তার চেয়েও দামি যুবক যদি তোমাকে এক টাকা দিত তুমি কয়বার বলতা যদি দশ টাকা দিত বন্ধু কয়বার বলতা যদি একশো টাকা দিত কয়বার বলতা যদি হাজার টাকা দিত তা কয়বার বলতা অথচ তোমার নবী আমার নবী বলেন ক সুবহানাল্লাহ আযমু মিন হুদিন একবার সুবহানাল্লাহ উহুদের চেয়েও ভারী আমি শুদ্ধ করলাম না সুবহানাল্লাহ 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 21 সেসে একবার পড়বো 21 সেসে একবার এইভাবে 33 বার পড়বো 21 সেসে একবার কেমনে আল্লাহ আমাকে দেখছেন ভেবে ভেবে আল্লাহ আমাকে দেখছেন বলেন আল্লাহ মহাপবিত্র আল্লাহ মহাপবিত্র বলেন আল্লাহ মহাপবিত্র আল্লাহ মহাপবিত্র আমন্তুবিল্লাহি ওয়া মালাইকতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল খাইরিহি ওশাদ রিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসে বাদাল মউত তিনটাকে একসাথে এই ছটটাকে একসাথে আগে হবে এই ছটটাকে হবে বলি যায় আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইওমিল প্রসাদ দিহি মৃণাল মহ তালা বল বা আখে বাহাদাল মাউ আমি মানালীলা আম আল্লার উপরে তার ফেরেশতাদের উপরে আসমানী কিতাবসমূহের উপরে তার রসুলদের উপরে তক আখ রাত ইয়মে হ্যাঁ বল ইয় মেলা আখের উপরে তকদিরের ভাল হন্তের উপরে আবার জীবিত করার উপরে এই কথাগুলো মাঝে মাঝে তাজ রিদ করা মাঝে মাঝে রিভি রিভিউ করা মাঝে মাঝে রেনু করা মাঝে মাঝে নিজে নিজে পড়ে পড়ে বাংলা বলে বলে আরবি বলে বলে বাংলা বলে বলে মাঝে মাঝে দিলে ইমানটাকে খাঁটি করা ইমানটাকে খাঁটি কর যেন এই সাত পয়েন্টের এক পয়েন্টের মধ্যেও কোনো দ্বিধা না থাকে কোনো কি কোনো সংশয় না থাকে والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت اجن الله النبي بولن جددوا ايمانكم تمرا تمادر ايمان کے نبائن کرا قالوا كيف نجدد ايماننا يا رسول الله ام نامادر ايمان كيف كيفا بنبائن کرو قال فاكثروا بقول لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. لا লা ইলাহা এভাবে নিয়ত করেন প্রতিদিন কমপক্ষে একশো বার পড়বই পড়ব নিয়ত পাক্কা আলহামদুলিল্লাহ মুরব্বী বাবারা তো আগে থেকেই পড়ে জোয়ান দাও নিয়ত করোশাল ইনশাল বলেন ইনশাল এটা তসবি পকেটে নেন এটা তসবি হাতে নেন সবাই এটা তসবি রাখবেন পকেটে একটা তসবি রাখবেন যে আন্ধ এটা কিনে নিবা মুরব্বিদের তো আছেই আল্লাহ এটা তসবি রাখবেন বিছানায় বালিশের পাশে একটা তসবি রেখে দিবেন। গাড়িতে একটা তসবি রেখে দিবেন বাইরে হওয়ার সময় তসবিটা নিতে ভুলবেন না ঘর থেকে হওয়ার সময় তসবি মেসওয়াক টিস্যু এই তিনটা নিতে ভুলবেন না ঘর থেকে বের সময় কি কি নিবা বলো কখন যে তোমার নামাজের সময় হয় বলা যায় না আর কখন যে তোমার এস্তেঞ্জা লাগে বলা তো যায় না তাহলে এই তিনটা সাথে সাথে রাখতে হয় কি কি মনে থাকবে ইনশাল্লাহ হ্যাঁ তসবিটা সাথে থাকলে না হাতে থাকলে তা না আসে এটা মনে করিয়ে দেয় এটা কি করে দেয় বলেন এটা মানুষকে মনে করিয়ে জন্য ইমানকে নবায়ন করা ইমানকে তাজদিদ করা ইমানকে মাঝে মাঝে নবায়ন করা উচিত না উচিত না আচ্ছা কারোর পকেটে যদি দশ হাজার টাকা থাকে সাইড পকেটে আর সে কোম্পানিগঞ্জ গেছে বলেন তো তার হাতটা কই থাকে কি লিগা টাকা আছে টাকা আছে টাকা থাকলে যদি হাত পকেটে থাকে তো মানটা থাকলে তো দেমাকটা দিলে থাকা দরকার দিলটা দিলে রাখা দরকার যে এটা নিয়ে আবার হাইজ্যাক হয়ে যায় এটা নিয়ে আবার চলে যায় এটা নিয়ে আবার কি এটা নিয়ে আবার কোন ফাঁকে চলে যায় এটা নিয়ে আবার কোন ফাঁকে চলে যায় কিন্তু ইমান চলে যাওয়ার ফিকির তো কেউ করি না ইমান চলে যাওয়ার ফিকির তো কেউ কি করি যেমন ধরেন বানরিয়া আসছে বানরিয়া বানরের খেলা দেখায় তো একজন বলতেছে মামু তো আমার হাত দেখা তো মামু আমি কয়টা বিয়ে করবো বাস তা নি চলে গেছে কারণ সে বানরকে তার গায়েবের খবর জানে মনে করছে কি জি আল্লাহ তলার কোন সিফাতকে কোন মানুষের সাথে লাগানো যাবে না কোন মানুষের সিফাতকে আল্লাহর জন্য লাগানো যাবে না আল্লাহ যেটা পারে এটা মানুষ পারে বলা যাবে না মানুষ যেটা করে আল্লাহ পারে এটা বলার দরকার নাই আল্লাহর সিফাত বলার দরকার নাই মানুষের সিফাত আল্লাহর সাথে না লাগানো আল্লাহর সিফাত মানুষের সাথে না লাগানো মনে থাকবে ইনশাল্লাহ মনে থাকবে তাহলে এটা বললে কিন্তু ইমান চলে গেছে এটা বললে কিন্তু ইমান চলে যাবে ইমান চলে যাবে কদু গাছের মধ্যে ঝাড়ু লটকায় রাখছে তাহলে আর মুখ দোষ লাগবে না হুজুর না একটা একটা মজার কথা কইছে কলা গাছে নজর দিছে নজর লাগছে বলে বদ নজর যদি লাগতে পারে তাহলে ন্যাক নজর লাগবে না কেন পাড়া বড় সুন্দর মজার কথা বলছে বলে তাইলে কি জানি কইছিলাম

কি কি মানে বিশ্বাসের সাথে আর ইসলাম মানে শুদ্ধ শুদ্ধ যদি এটা অশুদ্ধ হয় তাহলে ইসলাম হল না তাইলে আতুল কুরসি বলেন ইমানের সাথে ইসলামের সাথে এহসানের সাথে তাহলে এই তিনটা কি শুধু আতুল কুরসির মধ্যে লাগবে না জীবনের সব ক্ষেত্রে লাগবে

لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه

অন্যদিকে দিলে আমাকে আল্লাহ তালা দেখছেন যেটা ভেবে ভেবে পড়া পড়ব তো রসুল এ করিম সাল্লসালামের সাপ করেন কোনো মানুষ যদি নামাজ পড়ে আল্লাহ নবী ফরমান তার আর জান্নাতের মধ্যে মৃত্যু ছাড়া আর কোনো গ্যাপ নাই তার মৃত্যুর পরে মৌত ছাড়া তাকে জান্লাতে যেতে আর কোনো বাধা নাই। মান খৰ আয়াথল কুচিফি। দুবুৰিল মক্তু বাত। লাম মিয়াম না আন্দুগলল জান্নাতে ইল্লাল ম। আল্লা নবিফমা। কোনো মানুষ যদি পাঁচ ভক্ত না পরে পে। আয়াথ কুচিব পে। মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দেবে না। পড়া উচিত এক নাম্বারে শুদ্ধ করে দুই নাম্বারে বুঝে বুঝে তিন নাম্বারে আল্লাহ আমাকে দেখছেন ভেবে ভেবে আল্লাহ আমাকে দেখছেন বলেন এটা কল্পনা যেন আসে এটা কল্পনা করতে করতে পড়া এটা কল্পনা করতে করতে কি করা কিভাবে পড়া বলেন আল্লাহ আমাকে দেখছেন শুদ্ধ করে পড়া এটার নাম হলো ইসলাম যা বলেছে তা বিশ্বাস করা এটার নাম হলো ইমাম আল্লাহ দেখছেন এটা ভাবতে ভাবতে পড়া এটার নাম হলো এহসান তাহলে আমার তিনটা লাগবে ইমান ইসলাম এহসান বলেন ইমান ইসলাম এহসান পড়তে হবে বিশ্বাসের সাথে পড়তে হবে শুদ্ধ করে বিশ্বাস না হলে ইমান হবে না শুদ্ধ না করলে ইসলাম হবে না আল্লাহ আমাকে দেখেছেন ভাবতে ভাবতে পড়তে হবে আল্লাহ আমাকে দেখছেন ভাবতে ভাবতে পড়তে হবে এটা না হলে এহসান হবে না এটা না হলে এখলাস হবে না এই তিনটা একসাথে লাগবে তিনটা কি এখনো মানুষ আছে আল্লাহর তালাশ কর্নেওয়ালা এখনো আছে আমরাই বরবাদ হয়েছি মানুষ আছে তাহলে কয়টা লাগবে বলেন ইমান ইসলাম এহসান ইমান ইসলাম এহসান এক গ্লাস শরবত বানালেন লেবু দিলেন চিনি দিলেন পানি দিলেন এবার বলেন তো এখন তিনটা কি আলাদা আলাদা হলে শরবত হয় না একসাথে মিললে শরবত হয় কতটা মিশতে হয় তিনটা একাকার হয়ে যায় একটার ভিতর একটা ঢুকে যায় পানির সাথে চিনি এতটা মিশে গেছে চিনি আর পানির সাথে লেবু এতটা মিশে গেছে মিশে একাকার হয়েছে শরবত বানাতেছি চিনিগুলো নিচে বসে আছে তো কি বলবে কি বানাইলো মাথা বানাইছে বলবে না বলবেন তাহলে শরবতে যেভাবে তিনটা মিশে যেতে হয় আমার জীবনের প্রতিটা আমলে এই তিনটা মিশে যেতে হবে ইমান ইসলাম এহসান বলেন এই তিনটা মিশে যেতে হবে হলুদ ইসলাম না মিশলে বসতে মজা হবে যদি তিনটা আলাদা আলাদা থাকে কখন মজা হবে তাহলে কয়টা একসাথে কটা একসাথে মিশতে হয় ইমান ইসলাম এহসান